হামজাদের হৃদয় ভেঙে আরও একবার হৃদয় ভাঙল বাংলাদেশের। জয় হয়েও হলো না, গোল হয়েও হলো না, হতাশ বাংলাদেশ। তবে আজকের এই ম্যাচ থেকে বাংলাদেশের যেই ভালোবাসার অমরত্ব তৈরি হয়েছে, ভালোবাসার যেই বন্ধন তৈরি হয়েছে, তা কিন্তু আগামী ফুটবলের জন্য, আগামী ফুটবল প্রজন্মের জন্য একটা ভবিষ্যৎ, একটা দৃষ্টান্ত হিসেবে স্থাপন করলো এই বিশেষ করে বিদেশি খেলোয়াড়েরা। তারা কিন্তু স্বদেশের প্রতি এত ভালোবাসা, এত মুগ্ধতা ছড়িয়েছেন, তা কিন্তু অসাধারণ। আপনারা কিন্তু ভিডিও দেখলে বুঝতে পারবেন, হামজা চৌধুরী, তারেক কাজী এবং জামাল ভুঁইয়া সহ বিশেষ করে সমিত সোম সবাই কিন্তু তাদের হৃদয় ভেঙে যায়, তারা কিন্তু হতাশ হয়ে মাঠ ছাড়েন। তারপরেও তাদের এই অমরণ ভালোবাসার মহত্বের কথা কিন্তু জাতি স্পষ্টতই টিভির পর্দায় উপভোগ করছে এবং দর্শকরা উপভোগ করছে খেলার মাঠে। তাদের এই মহারণ, এই ভালোবাসার উৎসব, এই বন্ধন আমাদের হৃদয়কে বারবার শীতল করেছে। ভালোবাসার এই অটুট বন্ধন, এই একাগ্রতা আমাদেরকে ভালোবাসার যেই মহামিলন তা ঘটিয়ে দিয়েছে, আমাদের কিন্তু পরিপূর্ণ সুখ অর্জন করিয়ে দিয়েছে। যদিও আমরা ম্যাচ হেরেছি, হৃদয় ভেঙেছে, কিন্তু হামজা চৌধুরীর সেই অ্যাটাকিং মুহূর্ত, হামজা চৌধুরীর সেই ডেডিকেশন, হামজা চৌধুরীর সেই সুপার ডেডিকেশন আমাদের কিন্তু স্মরণ করিয়ে দেয়, ভালোবাসার দিকে নিয়ে যায়। সত্যি তিনারা স্বদেশের জন্য ভালোবাসার যেই দৃষ্টি স্থাপন করেছেন, যেই ভালোবাসা স্থাপন করেছেন, তা ছিল আনন্দ সুন্দর। Hamza Chowdhury salute, salute Bangladesh দলকে। এবং আর এক শক্তিমান তারকা সমিত সোম, তিনি কিন্তু অসাধারণ সেন্টার মিডফিল্ডে খেলেছিলেন, আপনারা দেখেছিলেন। তিনি কিন্তু অনেক বল পাসিং দেন এবং অনেক ড্রিবলিং নিতে সক্ষম হন, অসাধারণ। এবং ফাহমিদুল, তিনিও কিন্তু অনেক খাটাখাটনি করেছেন, তিনি কিন্তু অনেক প্রচেষ্টা চালিয়েছিলেন গোল দেওয়ার জন্য, ভাগ্য হয়তো তার পক্ষে ছিল না। ধন্যবাদ ফাহমিদুলকে। এবং তারেক কাজী, জামাল ভুঁইয়া, তিনারাও কিন্তু মাঠের ভিতরে এবং বাইরে আপ্রাণ চেষ্টা চালিয়েছিলেন দলে জয় এনে দেওয়ার জন্য। বিশেষ করে জামাল ভুঁইয়া, তিনি কিন্তু বলেছিলেন যে দশ মিনিটের জন্য হলে তিনি মাঠে নামতে চান, কিন্তু আনফর্চুনেটলি তিনি নামতে পারেননি। আপনারা জানেন তারেক কাজী তিনি কিন্তু অসাধারণ ট্যাকেল দিয়েছিলেন, একটি শেষ সময়ের হেড দিয়েছিলেন, সেই হেডই কিন্তু আমাদের সমতা ফেরাতে সক্ষম হতো, কিন্তু আনফর্চুনেটলি দুর্ভাগ্যবশত সেই হেড থেকে আমরা গোল বঞ্চিত হই। কিন্তু জামাল ভুঁইয়া এবং সমিত সোম, তাদের কথা কিন্তু বিশেষভাবে বলতে হয়, আলাদা করে বলতে হয়। তারা সত্যি তাদের যে দেশের প্রতি এত প্রেম, এত ভালোবাসা, তারা কিন্তু এই ওয়েদারে বড় হয়নি, তারা কিন্তু ভিন্ন জায়গায়, একটি উন্নত জায়গায় বড় হয়েও দেশের প্রতি এমন মমত্ব, ভালোবাসা, ফিলিংস দেখিয়েছে, তা কিন্তু আমাদের দর্শকের মন ভরিয়ে দিয়েছে, দর্শককে আনন্দের জোয়ারে ভাসিয়ে দিয়েছে। আমি মনে করি এই ফুটবল ম্যাচ থেকে আমাদের দর্শকের এর থেকে বড় কোনো পাওনা নেই। ধন্যবাদ বাংলাদেশ টিমকে, ধন্যবাদ হামজা চৌধুরীদেরকে, ধন্যবাদ বিদেশি আমাদের সকল খেলোয়াড়দেরকে।